আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো অনেক আপুরা হচ্ছে মেসেজ দিয়ে বলে যে ভাই শুধু ছেলেদের জন্য কি ওয়াই এইটটি বিক্রি করবেন, মেয়েদের জন্য কি একটা কালেকশন আনবেন না? তো মেয়েদের জন্য ওয়াই এইটটি কালেকশনটা আমি একটু দেখাই। এই যে এটা হচ্ছে ওয়াই এইটটি কালেকশন, আমি একটু ভালো করে দেখাই। এখানে বেল্টের বেল্টের কালার কমিউনিকেশনগুলি মেয়েদের জন্য করা হয়েছে। এটা পিঙ্ক কালারের, তারপরে ব্ল্যাক কালারের, তারপরে এই যে পিঙ্ক কালারের এটা ফেব্রিক্সের, এটা হচ্ছে সিলিকনের, তারপরে এটা হচ্ছে আপনার কমলা কালারের, হ্যাঁ, তারপরে এটা কমলা অ্যান্ড ব্ল্যাক মিক্স, তারপরে এটা হচ্ছে আপনার সিলভার কালারের, তারপরে রেড কালারের, তারপরে এটা হচ্ছে নেভি ব্লু কালারের। আর এখানে আছে ওয়্যারলেস চার্জার, ইউজার মেনু। আমি আর এখানে আছে হচ্ছে আপনার পানি কালারের একটা সুন্দর watch কভার, খুবই স্মুথ। আর watch টা একটু আমি দেখাবো, watch টা যদি একটু দেখাই, watch টা চালু আছে, আমি একটু চালু করছিলাম দেখানোর জন্য। এই যে watch ফেসগুলি দেখেন কত সুন্দর, ডিসপ্লেটা কতটা স্মুথ, watch ফেসগুলি দেখেন একটু। আচ্ছা, এখানে দেখেন কত কিছু আছে, এখানে গেমস পর্যন্ত আছে এটার ভিতরে, হ্যাঁ। তারপরে এখানে হচ্ছে আপনার কোন কোন অ্যাপসগুলি আপনি ইউজ করছেন সবই থাকবে। এটা হচ্ছে আপনার মূলত যারা হচ্ছে আপুদের জন্য এই কালেকশনটা। আর ছেলেদেরটা আমি একটু দেখাই, ছেলেদের যে ছেলেদের কালেকশনটা হোয়াইটির, এই যে এটা হচ্ছে ছেলেদেরটা। এখানে আছে আপনার হচ্ছে এইটা, তারপর এখানে আছে হোয়াইট, হোয়াইট না এটা পুরোপুরি হোয়াইটও না, আবার এই যে কালারটা হচ্ছে আপনার হোয়াইট আবার সিলভারের মাঝামাঝিতে। তারপর এখানে ব্ল্যাক অ্যান্ড কমলা, তারপর এখানে আছে কমলা কালারের, তারপর এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, এটা ব্ল্যাক কালারের, তারপর সিলভার কালারের, তারপরে মেটালের বডি স্টিলের হচ্ছে আপনার সিলভার কালারের। আর এখানে আছে ওয়্যারলেস চার্জার, এখানে তো পানি কালারের মধ্যে স্মুথ একটা কভার আছেই। আর এটার watch টা হচ্ছে এটা, এটা ব্ল্যাক কালারের। হুম, এই হচ্ছে, এটা হচ্ছে মূলত ছেলেদের জন্য করা। আর এই হোয়াইটটি, আর এটা হচ্ছে আপনার মেয়েদের জন্য করা হোয়াইটটি। আপনারা যারা যারা Smart Shop থেকে হচ্ছে Smart Watch অর্ডার করার জন্য চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে পেজে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।